আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমি হাফিজ মাওলানা মাহমুদুল হাসান মামুন, প্রচার সম্পাদক, বিরুলিয়া উলামা ইমাম পরিষদ। বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে আমরা আজকে, গতকালকে 25শে আগস্ট আমরা ফেনীতে একটা বিরাট টিম এসেছিলাম এবং আমরা ফেনী সদর এর আশপাশের অঞ্চলগুলোতে ত্রাণ বিতরণ কর্মযজ্ঞ চালিয়েছি। আজকে দ্বিতীয় দিন, 26শে আগস্ট। আজকে আমাদের আরেকটি টিম রয়ে গিয়েছে, আমরা কাজ করতেছি। আমাদের সাথে আছেন আমাদের টিম লিডার মুফতি আব্দুর রহমান বাগবাটি সাহেব, ইমাম ও খতিব, সামাইর কেন্দ্রীয় জামে মসজিদ এবং শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক, বিরুলিয়া উলামা পরিষদ। আপনারা দেখছেন যে আমরা পানির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি। আমরা মূলত একটা আশ্রয় কেন্দ্রে ছিলাম। আমাদের আশ্রয় কেন্দ্রটা হচ্ছে এই যে আমাদের পিছনে আছেন মাওলানা এহসানুল্লাহ সাহেব। এহসানুল্লাহ সাহেবের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান মাদ্রাসাতুল এহসান নোয়াখালী। ওখানে একটা এখন বর্তমানে একটা ক্যাম্প, আশ্রয় কেন্দ্র। ওখানে অনেক মানুষ, প্রায় 25টি পরিবার সেখানে আশ্রয় গ্রহণ করেছে। সেখানে আমরাও রাতে অবস্থান করেছিলাম। তো মেইন রুট থেকে এই পর্যন্ত আসতে প্রায় 1-1.5 কিলোমিটারের মতো রাস্তা, তা সব পানিবন্দী, কোমর পানি ছিল, আমরা এখন একটু হালকা পানিতে আসছি। তো এই আমরা যাচ্ছি মূলত এখন আমাদের দুইটা কাজ। একটা হলো আমরা নোয়াখালী সোনাইমুড়ি এলাকা, সোনাইমুড়ি নাটেশ্বর, ওখানে পানিবন্দী পরিবার রয়েছে, ছয়টি পরিবার। আমরা তাদেরকে উদ্ধার করতে যাব। উদ্ধার কাজ আমাদের প্রথম কাজ। দ্বিতীয় হলো আমরা সোনাইমুড়িতেই সেনবাগ এলাকা, ওখানে আমাদের ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করব। তো আমাদের টিম এই যে বের হয়েছে আমরা সকালেই, আমরা যাচ্ছি এই উদ্দেশ্যে। আপনাদের কাছে দোয়া চাই, আমরা যেন আমাদের কর্মটা অত্যন্ত সুচারুরূপে সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি। পরিশেষে বিরুলিয়া ইউনিয়নের যে সমস্ত মানুষ আমাদের কাছে আপনাদের আমানত পাঠিয়েছিলেন, সাহায্য পাঠিয়েছিলেন, আমরা যথাযথ চেষ্টা করছি আপনাদের আমানত যথাযথ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। আমাদের জন্য আপনারা দোয়া করুন যেন আমরা বাকি কাজটা আমরা সুন্দরভাবে সমাধা করতে পারি। আর বিরুলিয়া উলামা পরিষদের যে সমস্ত নেতৃবৃন্দ আমাদেরকে দেখছেন, এই ভিডিওর মাধ্যমে দেখবেন, আপনাদের কাছে আমাদের দোয়া। আপনারা যারা ওখানে আছেন, আমরা তো এখানে অল্প কয়েকজন, মাত্র পাঁচজনের টিম আমরা এখানে আছি, তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের কাজটা সুন্দরভাবে আঞ্জাম দিতে পারি। এই দোয়া আপনাদের কাছে প্রত্যাশা রাখছি। আর দেশবাসী যে যেখান থেকে দেখছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে এই সমস্ত বন্যার্ত মানুষদের পাশে আপনারা দাঁড়ান, তাদেরকে আপনাদের সর্বোচ্চটা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করুন। নিজে দিতে পারলে নিজে দেন, না পারলে যে সমস্ত সংস্থা কাজ করছে তাদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করুন। আমরা বিরুলিয়া উলামা পরিষদ কাজ করছি, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সকলে মিলেই কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, বিশেষ করে বন্যার্ত মানুষদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক, এই কামনা, এই প্রত্যাশা রেখে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।